Welcome to my YouTube channel DJ Swaraj ব্লগে। তো যারা মেদিনীপুরের দিকে রাধামণি বা তমলুক সাইডে আছেন, সেই সমস্ত সাউন্ড ব্যবসায়ীদের জন্য সুসংবাদ। তো ওখানের এক সাউন্ডম্যান তার কিছু মালপত্র বিক্রি করে দিচ্ছে। তো চলুন দেখে নিন কী মালপত্র বিক্রি করে দিচ্ছে। যারা নিতে ইচ্ছুক তো তারা ওই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আপনারা কী কী মাল লাগবেন ওনার সাথে কথা বলে নেবেন। তো এখানে বিক্রি আছে JBL SRX মডেলের টপ আছে 2 পিস, RCF জোড়া বেস আছে 2 পিস, চং বা মাইক আছে 20 পিস, ইউনিট আহুজা কোম্পানির XT 40 আছে 6 পিস, আহুজা কোম্পানির শুধু 40 আছে 8 পিস এবং 60 আছে 8 পিস। ডটের ইকুয়ালাইজার আছে সিঙ্গেল ব্যান্ড ডবল পার্টের 1 পিস, মিক্সার স্টুডিও মাস্টার 12 চ্যানেলের আছে, মিক্সার স্ট্রেঞ্জার SRX 6 আছে 1 পিস, স্টেবিলাইজার 3 কিলোর 1 পিস, 5 কিলোর 1 পিস, মাইক্রোফোন আহুজার 8 পিস, মাইক্রোফোন স্ট্যান্ড আছে স্টিলের 6 পিস, 15 ইঞ্চি স্পিকার 6 পিস, 18 ইঞ্চি স্পিকার অডিওটোন কোম্পানি 1000 ওয়াট আছে 2 পিস, LA monitor আছে 2 পিস, 12 ইঞ্চির মনিটর আছে 2 পিস, ওয়্যারলেস মাইক্রোফোন স্টুডিও মাস্টারের 1 পিস, স্ট্রেঞ্জার 501 আর 12 ইঞ্চি স্পিকার PA 200 watt আছে 8 পিস। তথ্যগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।